সারাদিন মহিলাদের সংসারে থাকে নানান রকমের কাজকর্ম, সমস্ত কাজ আমাদের করতে হয় গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে পারলেই সময়, শ্রম, মাসিক খরচও বেশ কিছুটা আমরা কমিয়ে ফেলতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে প্রত্যেক গৃহিণীর কোনো না কোনো উপকার হবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, টুথপেস্টের এই প্যাকেটগুলো অনেক সময় দেখবে ব্যবহার করতে করতে খালি হয়ে যায়, আর খালি হয়ে গেলে না নিচের দিকে বেশ খানিকটা থাকলেও আমরা মুখের কাছটা চেপে কিন্তু বের করতে পারি না। কেন বলো তো? যদি পুরো ভর্তি না থাকে তাহলে প্রেসারে কিন্তু এই পেস্টটা ভেতর থেকে বেরোতে চায় না, আর পুরো যদি ভর্তি থাকে বা বেশ অনেকটা ভর্তি থাকে সেক্ষেত্রে কিন্তু নিচের দিকে হালকা একটু প্রেস করলেই বা চাপ দিলেই কিন্তু টুথপেস্টটা বেরিয়ে আসে। কিন্তু অনেকটা কমে গেলে সেই জিনিসটা কিন্তু হয় না, অনেক বেশি চাপ প্রয়োগ করতে হয়, তাতে বয়স্ক মানুষদের কিন্তু অনেকটাই অসুবিধা হয় বা বাচ্চাদেরও। কিভাবে এই টুথপেস্টটা আমরা এক জায়গায় এনে রাখতে পারবো সামনের দিকে, অথচ একটু প্রেস করলেই যেন সমস্তটা বেরিয়ে আসে, তার জন্য এখানে নিয়ে নিয়েছি এরকম বেলুন। এই রুটি করার যে বেলুনটাকে এরকমভাবে টুথপেস্টের এই টিউবটাকে এরকম মেঝের মধ্যে ফেলে হালকা হাতে নিচের দিক থেকে এইভাবে বেলুন দিয়ে প্রেস করো, তাতে কি হবে, নিচের দিকে যেখানে যেটুকু টুথপেস্ট এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে ছিল সম্পূর্ণটা কিন্তু এক জায়গায় ওপর দিকে উঠতে শুরু করবে, আর নিচের দিকের কিন্তু খালি জায়গাটা কিন্তু বোঝা যাবে যে কতটা কম আছে বা একেবারে কতটা নেই। এবার নিচের দিকের অংশটাকে এভাবে মুড়ে দিয়ে একটা এরকম ক্লিপের সাহায্যে নিচের দিকের অংশটাকে এরকম আটকে দাও, তাতে যেটুকু পেস্ট রয়েছে এই ওপরের অংশটার মধ্যেই রয়েছে, নিচের দিকে আর ছড়িয়ে ছিটিয়ে পড়বে না। তার ফলে কি হবে, ওপরের দিকেও কিন্তু প্রেশারটা থাকবে, অল্প চাপ দিলেই কিন্তু দেখা যাবে যে খুব সহজে কিন্তু পেস্ট আমরা ভেতর থেকে বের করতে পারছি। বয়স্ক বা বাচ্চাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে। আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। জামা কাপড় যখন কাচাকাচি করা হয় তখন ভুলবশত যদি জামা কাপড়ের পকেটের মধ্যে কোনো রকম টাকা থেকে থাকে আর সেই টাকা যদি কাচাকাচির সাথে পুরো জলে ভিজে যায় তখন কিন্তু হয় মহা মুশকিল। অনেক সময় এতটাই ভিজে যায় যে আবার এটাকে শুকিয়ে কড়কড়া করার মতো পরিস্থিতি থাকে না। তো কিভাবে এটাকে ড্রাই করব এই নিয়েও কিন্তু আমাদের অনেকটাই ভাবনা চিন্তা করতে হয়। তাই যদি বৃষ্টিতে বা জামা কাপড় কাচার সাথে টাকা কোনোভাবে জলের মধ্যে ভিজে গিয়ে থাকে তাহলে এই ছোট্ট ট্রিক্সটা কিন্তু করতেই পারো। এখানে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, রুটি করার যে তাওয়াগুলো হয় সেই তাওয়া প্রথমে ভালো করে গরম করে নেবে। গরম করে নেওয়ার পর গ্যাসটাকে কমিয়ে দেবে আর তার উপর দিয়ে দেবে বেশ খানিকটা চাল। রেগুলার যে ভাত করা হয় সেই চালই 1 থেকে 1.5 কাপ পরিমাণ এরকমভাবে দিয়ে পুরো তাওয়াটার মধ্যে ছড়িয়ে দেবে। এবার তাওয়াটা গরম তাওয়ার উপর এভাবে ভেজা নোটগুলোকে দিয়ে দেবে। ভেজা নোটগুলোকে দিয়ে দু পিঠ এভাবে হালকা করে উল্টে পাল্টে দেবে। যেহেতু গ্যাসটা কমানো আছে তাই টাকাটা যাতে পুড়ে না যায় তাই ওপর থেকে কিন্তু আমরা একটু চাল দিয়ে দিয়েছি, যাতে সমস্ত গরমটা চাল অ্যাবজর্ব করে নিয়ে, মানে আগুনের যে তাপটা সেটা চাল কিন্তু অ্যাবজর্ব করে নেবে। আর তারপর যে গরমটা, সেই গরমে কিন্তু টাকাটা অনেক তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। আর টাকার মধ্যে যে জলটা রয়েছে সেটা কিন্তু খুব সহজেই চাল অ্যাবজর্ব করে নেবে। তারপর ওপর থেকে আবারও খানিকটা চাল দিয়ে যদি এইভাবে আমরা 2-4 মিনিট রেখে দিই গ্যাসটাকে কমিয়ে, তাহলেই কিন্তু সমস্ত টাকা সেকেন্ডের মধ্যে ড্রাই হয়ে যাবে। টিপসটা কেমন লাগল অবশ্যই যখন টাকা ভিজে যাবে টিপসটা করে দেখো, ভালো লাগলে সবার সাথে শেয়ার করো। দেখে নাও পরের টিপস। প্রত্যেক দিন রান্নাবান্না করার পর বা খাওয়া দাওয়ার পর আমাদের যে বাসনটা থাকে সেই বাসনটা কিন্তু মাজতে হয়। এঁটো বাসন মাজতে গেলে হাত তো ভেজাতে হবে, কিন্তু কোনো কারণে যদি হাতের মধ্যে কাঁটা থাকে বা ধরো ফাঙ্গাল ইনফেকশান হয় আঙুলের ভাঁজে ভাঁজে, কিংবা নখকুনি হয়, কিংবা ধরো এখন যা শীত দিন পড়ছে, শীতকালে কিন্তু জল ঘাঁটতে মোটেই ভালো লাগে না। জল লাগানো ছাড়া যদি হাতের কোনো রকম সমস্যা হয় তাহলে আমরা কীভাবে বাসন মাজবো হাত শুকনো রেখে, তার জন্য নিয়ে নিয়েছি এখানে পলিথিন প্যাকেট। হাতের থেকে তুলনামূলক একটু বড় পলিথিন প্যাকেট নেবে। প্রত্যেক দিন দোকান বাজার করলে যে পলিথিন প্যাকেটগুলো আমরা পাই সেগুলো জমিয়ে রাখলেই হবে। পলিথিন প্যাকেটগুলোকে হাতের সাথে টাইট করে রেখে দেওয়ার জন্য নিয়ে নিতে হবে রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডের সাহায্যে পলিথিনটাকে ভালো মতো টাইট করে পরে নেবে। এরপর যদি তোমরা বাসন মেজে নাও, তোমরা নিজেরাই অবাক হবে যে এত হাত শুকনো অবস্থায় আমরা কীভাবে বাসন মাজতে পারছি। যদি কোনো রকম প্যাকেটের মধ্যে লিক থাকে তাহলে তো জল ঢুকবে, সেই রকমই ভালো কোনো প্যাকেট নিতে হবে। হাতে যদি কোনো রকম কেটে যাওয়া বা কোনো রকম লেগে যায় বা কোনো রকম ইনফেকশান হয়, সেক্ষেত্রে না এইগুলো করতে আমাদের ভীষণই অসুবিধা হয়। শুধুমাত্র বাসন মাজা না, খেয়াল করে দেখবে বন্ধুরা, জামা কাপড় কাচতেও কিন্তু অনেকটাই অসুবিধা হয়। তো এই টিপসটা যদি তোমরা ফলো করতে পারো, পলিথিন প্যাকেট ভরে যদি তোমরা জামা কাপড় কাচা বা বাসন মাজার কাজটা করে নিতে পারো, সেক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে। দেখো এখানে আমি তো বাসনগুলো মেজে নিলাম, এবার আমি তোমাদেরকে ধুয়ে হাতটা দেখাচ্ছি যে কত সহজেই কিন্তু আমার বাসনটা তো মাজা হয়ে গেল, সাথে কিন্তু হাত কোনো রকম ভিজলো না। আর এই পলিথিনগুলো কিন্তু ফেলবো না, এই পলিথিনগুলো রেখে দেবো, আবার পরবর্তী সময় যখন আমরা বাসন মাজবো এটাকেই ব্যবহার করব। হাত শুকনো রাখার কিন্তু দারুণ একটা পদ্ধতি, তাই না বলো বন্ধুরা? ভালো লাগলে সব মহিলার সাথে শেয়ার করে দিও যাতে প্রত্যেকের উপকার হয়। দেখে নাও পরের টিপস। তো আমরা সোয়াবিন কিন্তু অনেকেই খেতে ভীষণই পছন্দ করি, কিন্তু খেয়াল করে দেখবে সোয়াবিন আমরা যেভাবেই রান্না করি না কেন, যতই তেল মশলা দিয়ে রান্না করি না কেন, রান্নার শেষে না ফিকে হয়ে যায়, মানে ঠিকঠাক কালার কিন্তু তরকারির আমরা পাই না। কেননা সোয়াবিনটা প্রচুর পরিমাণে তেল সোপ করে। যতই তেল মশলা ভালো করে দিয়ে রান্না করো লাল লাল করে, তাহলেও দেখবে কেমন যেন একটা দেখতে লাগে, খেতেও ভালো লাগে না। সমস্ত তেল কিন্তু সোয়াবিন টেনে নেয়। আর তার জন্য এই ছোট্ট টিপসটা, এইভাবে সোয়াবিন যেভাবেই রান্না করো, কম তেল মশলা বা বেশি তেল মশলা, সোয়াবিনের ওপর কিন্তু তেল ভাসবে, কোনো রকম তেল সোপ করে নেবে না সোয়াবিন, সাথে কিন্তু তরকারির কালারটাও দেখতে ভালো হবে। প্রথমে সোয়াবিনটাকে হালকা গরম জলে একটুখানি ভিজিয়ে রাখো। ভিজিয়ে রাখার পর যখন সোয়াবিনটা ফুলে উঠবে তখন কি করবে, এরকমভাবে জল থেকে সোপ করে নিয়ে জলটাকে তারপর সোয়াবিনটাকে আলাদা করে নেবে, যাতে সোয়াবিনের মধ্যে কোনো রকম জল না থাকে। চাইলে আলাদা করে সোয়াবিনটাকে একটুখানি তেলের মধ্যে ভেজে নিতে পারো। আর এখানে আমি কি করেছি, প্রয়োজন মতো যা যা মশলা, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো যা যা লাগে সেটাকে কষানোর পর এই তেলের মধ্যেই দিয়ে দেবো সোয়াবিনটা। এই মশলা কষানোর সাথেই তেলের মধ্যে কিন্তু সোয়াবিনটাকে ভেজে নেবো। মোট কথা হলো তেলের মধ্যে হালকা করে ফ্রাই করে নিতে হবে সোয়াবিন, লবণ হলুদ দিয়ে বা মশলা দিয়ে। তাতে কি হবে, সোয়াবিনের ভেতরে কিন্তু আর কোনো রকমভাবে ঝোলে দেওয়ার পর আর কাঁচা সোয়াবিনগুলো যে একটা তেল টেনে নিত বা গ্রেভিটা কীরকম একটা ফিকে কালার হয়ে যেত, সেটা হবে না। অল্প তেল দিয়ে রান্না করলেও কিন্তু একটু সোয়াবিন ভেজে নিলেই সোয়াবিনের খেতেও ভালো লাগবে আর সোয়াবিনের তরকারিটা দেখতেও ভালো লাগবে। তাই এইভাবে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে কাজটা করলে আমাদেরই খেতে ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। বন্ধুরা, ডাব কিন্তু আমরা কম বেশি খেয়ে থাকি, আর বিশেষ করে খেয়াল করে দেখবে হালকা শীতের শুরুতে বা শীত পড়লে কিন্তু খুসখুসে কাশি হয় বা পেটের কোনো রকম রোগ হয়, যেহেতু আমরা ব্ল্যাঙ্কেট বা ভারী শীতের জামা কাপড়গুলো গায়ে চাপিয়ে থাকে, তাই তখন কিন্তু একটু ডাব খাওয়ার দরকার পড়ে। বাচ্চাদের বিশেষ করে এরকম সমস্যা হয়, কিন্তু ডাব খাওয়ার সময় বা ডাব কেনার সময় এই ভুলটা কিন্তু কখনোই করবে না। আমার মতো আমি কিন্তু 2-3টে ডাব কিনে ফেসে গেছি। ফেসে গেছি বলতে এর মধ্যে কিচ্ছু নেই। কেন নেই, কি দেখে আমরা ডাব কিনবো, কি দেখে ডাব কিনলে পরে কোনো রকম ঠকতে হবে না। তার জন্যই দেখো প্রথমে ডাবের কিন্তু রংটা এখানে হলুদ, এইরকম হলুদ রঙের কোনো ডাব কিন্তু কিনবে না, তাহলে গাছেই কিন্তু ডাবটা পুরো ঝুনো হয়ে গেছে সেটাই বুঝে নিতে হবে। গাছে থাকাকালীন কোনো রকম কচি নেই বা জল নেই, এটাকেই ভেবে নিতে হবে যদি হলুদ রং হয়। আর ডাবের গায়ে কালো কালো যে দাগগুলো দেখছো এগুলো যেন না থাকে, এগুলো থাকা মানে কিন্তু ডাবের ভেতরে কোনো রকম জল বেশি পাওয়া যাবে না, থাকলেও খুব সামান্য। এছাড়া কিন্তু ডাবটা দেখতে পাচ্ছ লম্বাটে ধরনের, এরকম লম্বা ধরনের ডাব কিন্তু একেবারেই কিনবে না। সবসময় ডাব কিনতে হবে গোল ধরনের। এরকম লম্বা ডাব কিনে কিন্তু আমি খুব বড় ভুল করেছি। এবার যখন ডাবটা কিনবে তখন এরকমভাবে হাতের মধ্যেখানে ডাবটাকে নিয়ে একটু এভাবে ঝাঁকিয়ে দেখবে, যদি দেখো জলের মুভমেন্ট বোঝা যাচ্ছে বা জল নড়ছে ভেতরে, তাহলেই কিন্তু কিনবে। আর এই জিনিসটা কিন্তু জলের কোনো রকম মুভমেন্ট আমি বুঝিনি। এছাড়াও কালো রঙের মধ্যে একটু একটু যদি সাদা থেকে থাকে পাউডারের মতো, তাহলেও কিন্তু সেই ডাব কিনবে না। প্রত্যেকটা জিনিস কিন্তু এই ডাবটার মধ্যে রয়েছে, তাই এই ডাবটা কেনার সময় যদি একটু লক্ষ্য করে কিনতাম তাহলে কিন্তু আর ঠকতে হতো না। তাই এই জিনিসগুলো লক্ষ্য করে এবার থেকে তোমরা ডাব কিনবে, তাহলে আর কখনোই ঠকবে না। ভালো লাগলে সবার সাথে শেয়ার করো, যাতে ডাব কেনার পয়সাটা না আর জলে চলে যায়। তো ভালো লাগলে লাইক করতে ভুলো না। চলো দেখে নাও পরের টিপস। রান্না করতে করতে কি হঠাৎ করে গ্যাস শেষ হয়ে যায়? তাহলে আজকের টিপসটা তোমার জন্য। আর রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেলে আমরা অনেক মহিলারাই আছি যে একা কিন্তু আমরা এই সিলিন্ডারটা চেঞ্জ করতে পারি না। কেন চেঞ্জ করতে পারি না? এর মধ্যে যে ক্যাপটা লাগানো থাকে, ক্যাপটা প্রথম অবস্থায় ভীষণ টাইট থাকে। আর এই ক্যাপটা খোলার সিস্টেম যদি ঠিকঠাক মতো না জানি, সেক্ষেত্রে এলোমেলোভাবে টানাটানি করলে কিন্তু কখনোই খুলবে না। টানটা খুব হালকা হলেও তবে সিস্টেমটা জানতে হবে। তাই নিয়ে নিতে হবে একটা কাঁচি। কাঁচির সাহায্যে খুব সহজেই কিন্তু আমরা এটাকে খুলে ফেলতে পারবো। তার জন্য এই যে মাথার দিকে দেখবে একটা সুতো দিয়ে লাগানো থাকে, তার সাথে কিন্তু এরকম একটা স্টিলের হুক মতো লাগানো থাকে। এই হুকটার মধ্যে কাঁচিটাকে ঢুকিয়ে দিতে হবে। এই হুকটাকে কিন্তু ফাঁক করতে হবে। এই হুকটা যতটা বেশি ফাঁক হয়ে যাবে, মানে স্পেস হবে, তত তাড়াতাড়ি কিন্তু এটা খুলে যাবে ক্যাপটা। আর যত এই দড়িটাকে টান দিতে পারবে না তত কিন্তু লেট হবে। তাই টানটা কিন্তু দেওয়া ভীষণ ইম্পর্টেন্ট। তাই টানটা এক হাত দিয়ে খোলা সম্ভব না হলে বা খোলার চেষ্টা যদি করতে চাও না পারো, সেক্ষেত্রে একটা কাঁচি ঢুকিয়ে নেবে, তাতে কিন্তু এই সামনের ক্লিপটা অনেকটা স্পেস হয়ে যাবে। আর তখনই যদি তোমরা দড়িটাকে ধরে টান দাও তাহলে অনেক তাড়াতাড়ি কিন্তু খুলে যাবে। তাই রান্না করতে করতে হঠাৎ করে যদি গ্যাস বদলানোর দরকার পড়ে তাহলে কিন্তু একা থাকলে বাড়িতে একেবারেই চিন্তা করার দরকার নেই। একটা মাত্র কাঁচির সাহায্যে খুব সহজে কিন্তু গ্যাসটা আমরা আবার চেঞ্জ করে নিতে পারবো। আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।